আসসালামু আলাইকুম, আমি ইমরুল ইসলাম ফয়সাল, গোল্ডস্যান্ডস গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি আগ্রাবাদ ব্রাঞ্চে। আমরা basically hotel developer, real estate company. আমরা কক্সবাজার, কুয়াকাটা হোটেল ডেভেলপ করে থাকি। আমাদের কক্সবাজারে আমাদের প্রজেক্ট রয়েছে, দুটি প্রজেক্ট রয়েছে, আর কুয়াকাটায় আমাদের একটি প্রজেক্ট রয়েছে। আমরা বেসিক্যালি পর্যটন এরিয়াকে নিয়ে আমরা ডেভেলপমেন্ট করি। আমরা বাংলাদেশের রিয়েল এস্টেট, অনেক ধরনের রিয়েল এস্টেট রয়েছে, হাউজিং রিয়েল এস্টেট রয়েছে, দেন আপনার ল্যান্ড রিয়েল এস্টেট রয়েছে, দেন আমরা করতেছি হোটেল রিয়েল এস্টেট। আমরা হোটেল ইনভেস্টমেন্ট করে থাকি। আমাদের মাধ্যমে আপনি হোটেল ইনভেস্টমেন্ট করতে পারেন। আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপ নিজস্ব জায়গার উপর নিজস্ব অর্থায়নে আমরা Goldsands group four star and five star মানে হোটেল ডেভেলপ করে। আমাদের কক্সবাজারের দুটি প্রজেক্টের মধ্যে একটি প্রজেক্ট আমাদের ফোর স্টার, যেটা রেডি প্রজেক্ট, যেটা দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে আমরা ওপেনিংয়ে যাচ্ছি, গ্র্যান্ড ওপেনিংয়ে যাচ্ছি। আর আরেকটি প্রজেক্ট রয়েছে আমার কলাতলিতে, যেটা five star best sense hotel, কলাতলির একটা সন্নিকটে অবস্থিত, যে সমুদ্রের সন্নিকটে বলতে পারেন। হোটেলে যদি আপনি বসে থাকেন তাহলে সমুদ্রের পাড়ে বসে থাকছেন, ওইরকম একটা ফিল পাবেন আপনি। আরেকটি কুয়াকাটায় আমার প্রজেক্ট রয়েছে যেটা ফাইভ স্টার, আমরা হোটেল মালিকানা সেল করি, সাবকর্পোরেট রেজিস্ট্রেশন আমরা মালিকানা সেল করি, যেটার এগেনস্টে আপনি বছরে বেনিফিট পাচ্ছেন, বাৎসরিক একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি রিটার্ন পাবেন, নিজের হোটেলে বছরে গিয়ে থাকতে পারবেন, পরবর্তীতে একটা রিসেল করে দেওয়ার একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি আমরা। সেহেতু আমরা বলবো কি, পর্যটন এরিয়া যদি আপনি ইনভেস্ট করেন তাহলে সিকিউর ইনভেস্টমেন্ট বলবো। যখন আপনি ইনভেস্টমেন্টে যাবেন, চিন্তা করবেন কোন এরিয়ায় আপনার বিজনেসটা ভালো হয়। বাংলাদেশে কক্সবাজার পর্যটন এরিয়াতে সবচেয়ে ব্যয়বহুল পর্যটন এরিয়া বলা হয়। কক্সবাজারে যখন আপনারা যান তখন আপনারা হিউজ পরিমাণ টাকা খরচ করেন, কিন্তু ওই জায়গায় ওই জায়গায় আপনার টাকা খরচ করবে অন্য কেউ, কিন্তু আপনি ইনকাম পাবেন। সেহেতু আমি বলবো কি, হোটেল বিজনেসে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি লাভজনক হবেন সারা জীবনের জন্য, যেটা আমরা সারা জীবনের জন্যই মালিকানা দিচ্ছি, সেহেতু আপনি প্রজন্ম টু প্রজন্ম এই শেয়ার মালিকানাটা ভোগ করতে পারবে। যেহেতু গোল্ডস্যান্ডস গ্রুপ এমন একটা আস্থার জায়গা রয়েছে, যেটা আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপ বাংলাদেশে এখন এক নম্বর কোম্পানি হোটেল প্রজেক্টে, সেহেতু আমি বলবো কি, গোল্ডস্যান্ডস গ্রুপ আপনারা নিশ্চিন্তে ইনভেস্ট করেন, সারা জীবনের জন্য একটা হালাল আয় নিশ্চয়তা করেন, অ্যান্ড জীবনের একটা সুন্দর সুন্দরতম একটা জীবন উপভোগ করেন। আসসালামু আলাইকুম।